টাকায় দশটি করে কমলা কিনে টাকায় আটটি করে কমলা বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এই অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমাদের দুইটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথম শর্ত হলো ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হবে। দ্বিতীয় শর্ত হলো দুই ক্ষেত্রে টাকায় লেখা থাকলে, অর্থাৎ এখানে টাকায় এবং দ্বিতীয় ক্ষেত্রেও টাকায় লেখা থাকবে, সেক্ষেত্রে সূত্রটি হলো বা শতকরা লাভ হবে ক্রয় সংখ্যা বিয়োগ বিক্রয় সংখ্যা ভাগ বিক্রয় সংখ্যা। এখন তাহলে আমরা ক্রয় সংখ্যার মান বসাবো। ক্রয় সংখ্যা হলো দশ বিয়োগ বিক্রয় সংখ্যা হলো আট ভাগ হবে বিক্রয় সংখ্যা অর্থাৎ আট। তাহলে এখান থেকে দশ থেকে আট বিয়োগ দিলে পাবো দুই, দুই ভাগ আট equal to one by four. আমাদের যেহেতু শতকরা লাভ বের করতে হবে, অর্থাৎ একশো দিয়ে গুণ হবে একশো পার্সেন্টেজ, তাহলে চারকে একশো দিয়ে কাটলে পঁচিশ, সুতরাং শতকরা লাভ হবে পঁচিশ টাকা বা পঁচিশ পার্সেন্ট লাভ হবে। অপশানে আমাদের সঠিক উত্তরটি খ। আমাদের দ্বিতীয় অঙ্কটি বলছে এক হতে পঞ্চাশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে। আমাদের এখানে এক হতে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি এবং একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যার সংখ্যা তিনটি। এখন সংখ্যাগুলো যোগ করলে অর্থাৎ চার চার দুই দুই তিন এই পাঁচটি সংখ্যা যোগ করলে আমরা পাবো পনেরোটি। সুতরাং আমরা বলতে পারি এক হতে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মোট পনেরোটি। অপশনে আমাদের সঠিক উত্তরটি গ। আমাদের তিন নম্বর অঙ্কটি বলছে রহিমের বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় বর্তমানে তার বেতন এগারো হাজার পঞ্চাশ টাকা হয়েছে, পূর্বে তার বেতন কত ছিল? যেহেতু বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে এগারো হাজার পঞ্চাশ টাকা হয়েছে, সুতরাং আমরা লিখতে পারি একশো তিরিশ পার্সেন্ট ইকুয়াল টু এগারো হাজার পঞ্চাশ টাকা বা এক পার্সেন্ট ইকুয়াল টু এগারো হাজার পঞ্চাশ ভাগ একশো তিরিশ টাকা। আমাদের যেহেতু পূর্বের বেতন বের বের করতে হবে, অর্থাৎ একশো পার্সেন্ট ইকুয়াল টু এগারো হাজার পঞ্চাশ ইন্টু একশো ভাগ একশো তিরিশ টাকা। এখান থেকে কাটাকাটি করলে আমরা পাবো আট হাজার পাঁচশো টাকা।
সুতরাং অপশানে আমাদের উত্তরটি গ। অঙ্কে বলছে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে একুশ কিলোমিটার ও সাত কিলোমিটার, তাহলে নদীপথে চুরাশি কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? আমরা জানি সময় ইকুয়াল টু দূরত্ব ভাগ বেগ। তাহলে স্রোতের অনুকূলে যেতে সময় লাগবে দূরত্ব ভাগ নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। এখানে দূরত্ব চুরাশি কিলোমিটার ভাগ নৌকার বেগ একুশ কিলোমিটার প্লাস স্রোতের বেগ সাত কিলোমিটার। তাহলে আমরা এখান থেকে চুরাশি ভাগ একুশ আর সাত আঠাশ, চুরাশিকে আঠাশ দিয়ে ভাগ করলে আমরা পাবো তিন ঘন্টা। এখন স্রোতের প্রতিকূলে আমরা সময় বের করব। স্রোতের প্রতিকূলে ফিরে আসতে সময় লাগবে দূরত্ব ভাগ নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। যেহেতু প্রতিকূল বলছে সেই জন্য নৌকার বেগ থেকে স্রোতের বেগ বাদ যাবে। তাহলে চুরাশি ভাগ একুশ বিয়োগ সাত, চুরাশি ভাগ চোদ্দ, চোদ্দ দিয়ে চুরাশিকে কাটলে আমরা পাবো ছয় ঘন্টা। সুতরাং আমাদের মোট সময় লাগবে তিন ঘন্টা প্লাস ছয় ঘন্টা, টোটাল নয় ঘন্টা। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি হবে গ। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে দুই, তিন, পাঁচ ও ছয় দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে? এই ধরনের অঙ্কে যদি ক্ষুদ্রতম বা বৃহত্তম উল্লেখ থাকে তাহলে অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমাদেরকে দুইটি বিষয় খেয়াল রাখতে হবে। যদি লঘিষ্ঠ বা ক্ষুদ্রতম সংখ্যা উল্লেখ থাকে তাদের তাহলে আমাদেরকে লসাগু করতে হবে এবং গরিষ্ঠ বা বৃহত্তম সংখ্যা উল্লেখ থাকলে গসাগু করতে হবে। যেহেতু আমাদের এখানে ক্ষুদ্রতম সংখ্যা লেখা আছে সেজন্য আমরা ওই সংখ্যাগুলোর লসাগু করব। তাহলে দুই, তিন, পাঁচ, ছয় লসাগু করতে হলে প্রথমে আমরা দুই দিয়ে ভাগ দিব। এক, তিন, পাঁচ, ছয়কে দুই দিয়ে ভাগ দিলে তিন। এখন তিন দিয়ে ভাগ দিব, এক, এক, পাঁচ, এক। সুতরাং সংখ্যাগুলোর লসাগু হবে দুই গুণ তিন গুণ পাঁচ, তিন দুগুণ ছয়, পাঁচ ছক তিরিশ। এখন প্রশ্নের শেষোক্ত অংশে যেহেতু বলছে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, সুতরাং লসাগুর সাথে আমরা এক যোগ করলে যে সংখ্যাটি পাব অর্থাৎ একত্রিশে আমাদের উত্তর। সুতরাং অপশনের সঠিক উত্তরটি খ।
দুটি সংখ্যার গুণফল ছয়শো, এদের গসাগু পনেরো হলে লসাগু কত? আমরা গুণফলের সাথে লসাগু এবং গসাগুর একটি সূত্র হলো দুইটি সংখ্যার গুণফল ইকুয়াল টু গসাগু গুণ লসাগু। যেহেতু দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে ছয়শো এবং গসাগু দেওয়া আছে পনেরো, আমাদেরকে লসাগু বের করতে হবে। ধরি লসাগু ইকুয়াল টু এক্স, তাহলে এক্স ইকুয়াল টু হবে ছয়শো ভাগ পনেরো। তাহলে পনেরো দিয়ে ছয়শোকে কাটলে আমরা পাবো চার পনেরো ষাট, অর্থাৎ চল্লিশ। সুতরাং লসাগুর মান হবে চল্লিশ, অপশনের খ উত্তর। এখানে একটি ধারার অঙ্ক দেওয়া আছে যেখানে আমাদের পঁয়ত্রিশের পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। তাহলে আমরা সংখ্যাগুলো লিখব এক, পাঁচ, সাত, তেরো, একুশ এবং পঁয়ত্রিশ। এখানে এক এবং চার, পাঁচের পার্থক্য চার, পাঁচ এবং সাতের পার্থক্য দুই, সাত এবং তেরোর পার্থক্য ছয়, তেরো এবং একুশের পার্থক্য আট, একুশ এবং পঁয়ত্রিশের পার্থক্য চোদ্দ। এখানে চার এবং দুই যোগ করলে আমরা পাবো ছয়, দুই এবং ছয় যোগ করলে পাবো আট, ছয় এবং আট যোগ করলে পাবো চোদ্দ। তাহলে একইভাবে আট এবং চোদ্দ যোগ করলে আমরা পাবো বাইশ। এখন পঁয়ত্রিশের সাথে আমরা বাইশ যোগ করলে যে সংখ্যাটি হবে সেটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। পঁয়ত্রিশ এবং বাইশ যোগ করলে পাঁচ আর দুই সাত, তিন আর দুই পাঁচ, অর্থাৎ সাতান্ন। এই ধারাটির পরবর্তী সংখ্যা হবে সাতান্ন। অপশনের সঠিক উত্তরটি ঘ। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। চার বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ছিল বাহান্ন বছর। পিতার বর্তমান বয়স কত? আমরা ধরি পুত্রের বয়স ইকুয়াল টু এক্স, তাহলে পিতার বর্তমান বয়স হবে যেহেতু পুত্রের বয়সের চার গুণ অর্থাৎ ফোর এক্স। এখন আমরা চার বছর পূর্বে পুত্রের বয়স বের করব। চার বছর পূর্বে পুত্র ইকুয়াল টু, যেহেতু বর্তমান বয়স এক্স, চার বছর পূর্বে ছিল এক্স মাইনাস ফোর, তাহলে চার বছর পূর্বে পিতা ছিল, পিতার বয়স থেকে চার বিয়োগ যাবে অর্থাৎ ফোর এক্স মাইনাস ফোর। এখন চার বছর পূর্বে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি বলছে বাহান্ন বছর, অর্থাৎ X minus four plus four X minus four equal to বাহান্ন। তাহলে এখানে ফাইভ এক্স ইকুয়াল টু বাহান্ন, এখানে মাইনাস ফোর এবং মাইনাস ফোর ডান দিকে গেলে চার চার আট ইকুয়াল টু ষাট। তাহলে এক্স ইকুয়াল টু পাবো ষাট বিয়োগ পাঁচ ইকুয়াল টু বারো, অর্থাৎ এখানে এক্স ইকুয়াল টু বারো, অর্থাৎ পুত্রের বয়স বারো বছর। তাহলে পিতার বয়স হবে চার গুণ বারো ইকুয়াল টু চার বারো আটচল্লিশ, অর্থাৎ পিতার বর্তমান বয়স আটচল্লিশ বছর। অপশানে আমাদের সঠিক উত্তরটি হলো গ। অঙ্কে বলছে পাঁচটি গরুর মূল্য পনেরোটি ছাগলের মূল্যের সমান। একটি গরুর মূল্য ছয় হাজার টাকা হলে একটি ছাগলের মূল্য কত টাকা হবে? আমাদের এখানে দেওয়া আছে একটি গরুর মূল্য ছয় হাজার টাকা। তাহলে আমরা প্রথমে পাঁচটি গরুর মূল্য বের করব। তাহলে এখান থেকে পাবো ছয় হাজার গুণ পাঁচ অর্থাৎ তিরিশ হাজার টাকা। এখন এই তিরিশ হাজার টাকাই হলো পনেরোটি ছাগলের মূল্যের সমান, যেহেতু পাঁচটি গরু সমান পনেরোটি ছাগল। তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি পনেরোটি ছাগল ইকুয়াল টু তিরিশ হাজার টাকা। আমাদের এখানে একটি ছাগলের মূল্য বের করতে হবে। তাহলে একটি ছাগল ইকুয়াল টু তিরিশ হাজার ভাগ পনেরো ইকুয়াল টু দুই হাজার টাকা। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তরটি হলো ক। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য চল্লিশ মিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? আমাদের এখানে দেওয়া আছে বর্গক্ষেত্রের এক বাহু অর্থাৎ এ ইকুয়াল টু চল্লিশ মিটার। আমাদের বের করতে হবে ক্ষেত্রফল। আমরা জানি বর্গের ক্ষেত্রফল ইকুয়াল টু এ স্কোয়ার। যেহেতু এর মান চল্লিশ, তাহলে চল্লিশের হোল স্কোয়ার, চল্লিশকে হোল স্কোয়ার করলে আমরা পাবো ষোলোশো বর্গমিটার। সুতরাং অপশন আমাদের সঠিক উত্তরটি অপশানের ক। এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি। অপশানের উত্তর খ। এক সরল কোণ সমান কত ডিগ্রি? আমরা যদি একটি সরল কোণ আঁকাই, অর্থাৎ এটি একটি সরল কোণ যেখানে এক সরল কোণের মান একশো আশি ডিগ্রি। অপশনের উত্তর গ।
ভাজক পাঁচ, ভাগফল চার এবং ভাগশেষ এক হলে ভাজ্য কত হবে? আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল প্লাস ভাগশেষ। এখানে ভাজকের মান পাঁচ, ভাগফলের মান চার এবং ভাগশেষের মান এক, তাহলে পাঁচ গুণ চার প্লাস এক, পাঁচের সাথে চার গুণ করলে কুড়ি, কুড়ি আর এক একুশ, অর্থাৎ আমাদের ভাজ্যের মান হবে একুশ। অপশানে উত্তর গ। দশজনে একটি কাজের অর্ধেক করতে পারে সাত দিনে, ওই কাজটি করতে পাঁচজনের কতদিন লাগবে? কাজের অর্ধেক অর্থাৎ এক বাই দুই অংশ করতে লাগে সাত দিন, তাহলে সম্পূর্ণ কাজ বা এক অংশ করতে লাগবে সাত গুণ দুই অর্থাৎ চোদ্দ দিন। এখন দশজনের লাগে চোদ্দ দিন, একজনের লাগবে বেশি দিন অর্থাৎ চোদ্দ গুণ দশ দিন। আমাদের প্রশ্নে পাঁচজনের কতদিন লাগে এটা বের করতে হবে। সুতরাং আমরা লিখতে পারি পাঁচজনের লাগে চোদ্দ গুণ দশ ভাগ পাঁচ, তাহলে পাঁচ দিয়ে দশকে কাটলে আমরা পাবো দুই, চোদ্দোর সাথে দুই গুণ করলে আঠাশ দিন। সুতরাং ওই কাজটি করতে পাঁচজনের আঠাশ দিন সময় লাগবে। অপশানে আমাদের সঠিক উত্তরটি খ। আমাদের সর্বশেষ অঙ্কটি বলছে এ প্লাস বি সমান সেভেন এবং A square plus B square equal to পঁচিশ হলে নিচের কোনটি এ বি এর মান হবে? আমাদের দেওয়া আছে এ প্লাস বি সমান সেভেন, তাহলে উভয় পক্ষে আমরা বর্গ করব। এ প্লাস বি এর whole square equal to seven square. এখন এ প্লাস বি এর হোল স্কোয়ারের সূত্র হলো A square plus two A B plus B square equal to সাতকে স্কোয়ার করলে পাবো উনপঞ্চাশ। এখন এ স্কোয়ার এবং বি স্কোয়ার পাশাপাশি লিখব, plus two A B equal to উনপঞ্চাশ। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে পঁচিশ, তাহলে পঁচিশ plus two A B equal to উনপঞ্চাশ, two A B equal to পাবো উনপঞ্চাশ বিয়োগ পঁচিশ, বিয়োগ দিলে আমরা পাবো চব্বিশ। আমাদের যদি এ বির মান বের করতে হবে তাহলে এ বি ইকুয়াল টু চব্বিশ ভাগ দুই ইকুয়াল টু বারো, সুতরাং এ বি এর মান হবে বারো। অপশনে আমাদের সঠিক উত্তরটি ক। আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।